Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বিহারের রাজনীতিতে নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং বিজেপি কি একা হয়ে যাচ্ছে? কারণ আপনারা জানেন যে কয়েকদিন আগেই তিনি চীন সফর থেকে ফিরে আসার পর দিল্লিতে বসে ভার্চুয়ালি সভার মাধ্যমে বিহারের মানুষের সঙ্গে সংযুক্ত হয়েছিলেন। এই কয়েকটি প্রকল্পের উদ্বোধনের পাশাপাশি 36 মিনিটের ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 32 মিনিট ভাষণ দিয়েছিলেন তার মাকে অপমান করা হয়েছে বলে। তার মা কেমন করে কষ্ট করে তাকে বড় করেছেন, কেমন করে কষ্ট করে তিনি বড় হয়েছেন এবং তার মা কী কী করেছেন, তার মা স্বর্গে চলে গেছেন, এসব নানা ফিরুস্তি দিয়ে তার মা রাজনীতির সঙ্গে যুক্ত নয়, তবু রাজনীতির শিকার হয়েছেন, এসব কথা নরেন্দ্র মোদী বলেছিলেন। বলে আম জনতার সহানুভূতি পাওয়ার চেষ্টা করেছেন, ভিকটিম কার্ড খেলেছিলেন, খেলে চেষ্টা করেছেন। এমনকি যে এটা পুরোটাই যে সাজানো বিষয় সেটা আমরা দেখতে পাই যখন ভার্চুয়ালি, মানে উনি তো অনলাইনে বক্তব্য রাখছেন, অর্থাৎ ভার্চুয়ালি বক্তব্য রাখছেন, সেখানে দেখা যাচ্ছে সেই ভার্চুয়ালি সভারও চিত্র দেখানো হচ্ছে, যারা দেখছেন তার সেখানে, তার মধ্যে ওখানকার যিনি দিলীপ জয়সওয়াল, সম্ভবত নামটা দিলীপ জয়সওয়াল, যিনি বিজেপির বিহার প্রদেশের যিনি সভাপতি, তিনি চোখ দিয়ে জল ফেলছেন এবং জল পড়ছে কিনা জানা যাচ্ছে না, কিন্তু তার জল মানে রুমাল দিয়ে চোখটা মুছছেন, কখনো হাত দিয়ে চোখ মুছছেন, মনে হচ্ছে তিনি শোকাহত নরেন্দ্র মোদীর মাকে গালাগালি দেওয়া হয়েছে এবং সেটা নিয়ে কেন রাহুল গান্ধী, কেন তেজস্বী যাদব ক্ষমা চাইবেন না, এইটা নিয়ে নরেন্দ্র মোদীর বক্তব্য ঠিক এরকমই ছিল। শেষ পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী হয়েও তিনি এমন একটা কথা বললেন যেটা রাজনীতির ভাষ্যকারদের বলা উচিত নয়, অন্তত প্রধানমন্ত্রীর চেয়ারে বসে কথাটা বলা যায় না। তিনি বললেন যে আমি আমার কর্মকর্তাদের বলবো, বিহারের মানুষকে বলবো, আপনারা কংগ্রেস এবং আরজেডি ঘরে ঘরে যান, তাদেরকে বলুন কেন তারা এই কাজটা করেছে, কেন তারা আমাদের মায়েদের অপমান করেছেন, ভারতবর্ষের মায়েদের অপমান করেছেন, দেশের মায়েকে অপমান করেছেন। নরেন্দ্র মোদীর মা মানে দেশের মা। তো যাই হোক, তিনি এ কথাগুলো বলেছেন, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে নরেন্দ্র মোদীর এই আহ্বানের পরেও বিহারের কোনো জনতা, কোনো ব্যক্তিকে দেখা যায়নি যে তেজস্বী যাদবের বাড়ির সামনে গিয়ে গালাগালি দিচ্ছে বা বলছেন কেন তুমি নরেন্দ্র মোদীর মাকে অপমান করেছো।
এও বাহ্য, এটাও মেনে নেওয়া যায়। নরেন্দ্র মোদী তার মাকে কংগ্রেসের বা আরজেডির ভোটাধিকার মঞ্চ থেকে, সেখানে যদিও রাহুল গান্ধী ছিলেন না, যদিও সেখানে ছিলেন না তেজস্বী যাদব, যদিও সেখানে ছিলেন না কংগ্রেস এবং আরজেডির কোনো বড় কর্মকর্তা, তবু সেখানে কোনো একটা আনজান ব্যক্তি, অপরিচিত ব্যক্তি মঞ্চে উঠে বক্তব্য রেখে তিনি মাইক ধরে হয়তো বলেছেন এবং তিনি প্রধানমন্ত্রীর মাকে নানা ভাষায় অভিহিত করেছেন, যেটা নিঃসন্দেহে নিন্দনীয় এবং যার অপরাধ, সেটা তিনি অপরাধ করেছেন বলে আমরা মনে করি। এবং শুধু তাই নয়, কংগ্রেস এবং আরজেডি, কংগ্রেস নেতা যিনি ছিলেন ওখানে, তিনি নিজে গিয়ে থানাতে এফআইআর করেছেন এবং তিনি নিজে প্রকাশ্যে ক্ষমা চেয়ে বলেছেন যে না, এর সঙ্গে আমাদের কোনো যুক্ত নেই, আমরা এই ভাবাবেগ নিয়ে খেলা খেলা করি না, আমরা কারো মাকে অপমান করতে চাই না। এবং কংগ্রেসের পক্ষ থেকে, আরজেডির পক্ষ থেকে এফআইআর করা হয়েছে, যে ব্যক্তি এই কথাটি বলেছেন তিনি জেলে গেছেন, তিনি গ্রেপ্তার হয়েছেন। তারপরেও নরেন্দ্র মোদী এটাকে নিয়ে ভিকটিম কার্ড খেললেন। এও বাহ্য বলা যেতে পারে, এটাও খেলা যেতে পারে, যতটা কষ্ট করে খেলেছেন। কিন্তু হঠাৎই বিজেপির নেতারা সিদ্ধান্ত নিল এনডিএ জোটের ডাকে বিহার বন্ধ হবে। কতক্ষণ বন্ধ? নিজেদের রাজ্য, নিজেরা ক্ষমতায় আছে বিহারে, সে আগে বামফ্রন্ট সরকারের মতো আর কি, বামফ্রন্ট সরকার নিজেই বন্ধ রাখতেন, নিজেই বন্ধ সফল করতেন, ঠিক সেম সেম ঘটনা বিহারে তিনি বন্ধ রাখলেন। কেন? বিহারে ক্ষমতায় আছে বিজেপি জোট, অতএব বন্ধ তো হবেই, বন্ধ রাখলেন। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে, বন্ধ ডাকার পরেও বিহার সরকারের পক্ষ থেকে বলা হলো সরকারি দপ্তর খোলা থাকবে, বলা হলো স্কুল খোলা থাকবে, বলা হলো কলেজ খোলা থাকবে, বলা হলো প্রতিষ্ঠান খোলা থাকবে, সরকারি প্রতিষ্ঠান। স্বাভাবিকভাবে সরকারি প্রতিষ্ঠানে একজন শিক্ষক শিক্ষকতা করতে যাচ্ছেন, রাস্তায় তাকে ধরে মারা হলো, তাকে আটকানো হলো, মহিলা শিক্ষককে, এক মহিলা শিক্ষককে আটকানো হলো, তাকে টানাটানি করা হলো, তার ওড়না ফেলে দেওয়া হলো, অশ্লীল ব্যবহার তার সঙ্গে করলো বিজেপির কর্মীরা, নেতা কর্মীরা। নরেন্দ্র মোদী নিশ্চুপ, নরেন্দ্র মোদী চুপ। অন্যদিকে দেখলাম যে একজন ডেলিভারি পেশেন্ট, অর্থাৎ একটা মহিলার প্রসব যন্ত্রণা উঠেছে, সে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। বিজেপির এক নেতা বলছেন যে আমাদের তো বন্ধ আছে, এখন কেন প্রসব যন্ত্রণা উঠবে? বিজেপির জন্য বিজেপি নেতারা বন্ধ দেখেছেন, তার জন্য প্রসব যন্ত্রণা উঠা যাবে না। নরেন্দ্র মোদী নিশ্চুপ। এটা মায়ের অপমান নয়, এটা বিহারের মায়ের অপমান নয়, এটা ভারতের মাতৃ সমাজকে অপমান নয়। কি বলবেন বিজেপি নেতারা? নির্লজ্জের মতো বল, কোনো কথা নেই তাদের। তারপরে দেখা গেল স্বামী স্ত্রী বাইকে করে যাচ্ছেন, তাদেরকে আটকে দেওয়া হলো, তার স্বামীকে মারধর করা হলো, একটা অদ্ভুত সিচুয়েশন করা হলো। তার মানে বিহারের জনতা কিন্তু এই বন্ধকে মেনে নেয়নি। অদ্ভুতভাবে যদি আপনারা লক্ষ্য করে দেখেন, শুধুমাত্র সাংবাদিক সম্মেলন ছাড়া, বিকেলে সাংবাদিক সম্মেলন করা ছাড়া বিহার বন্ধের মাঠে ময়দানে নেমে নীতিশ কুমারের দল জেডিইউ নামেনি, চিরাগ পাসওয়ানের লোক জনশক্তি নামেনি, জিতেন মাঝি নামেনি, কুশওয়ারা নামেনি। অর্থাৎ এনডিএ জোটের যে শরিক, এনডিএর নামে বন্ধ ডাকা হয়েছিল, এনডিএ জোটের শরিকরা কেউই রাস্তায় নামেনি। বিজেপিকে বলছে তুমি ডেকেছো বাবা বন্ধ, তুমি তোমার সামলাও, আমার কোনো দায়িত্ব নেই। অর্থাৎ নরেন্দ্র মোদীর মাকে অপমান করেছে, বিজেপির মাকে অপমান করেছে, অতএব আমাদের কোনো দায়িত্ব নেই। এই হচ্ছে এনডিএ জোটের শরিকদের অবস্থা বিহারের। বিহার নির্বাচনে কি হবে কি হবে না সেটা বড় কথা নয়। বিহার নির্বাচনে যদি কংগ্রেস জোট যদি জয়লাভ করে তাহলে সেটা হবে গণতন্ত্রের পক্ষে জয়। আর যদি কোনো কারণে বিহার নির্বাচনে হেরে যায়, মানুষের মনে এমন একটা বদ্ধমূল ধারণা তৈরি হয়ে গেছে, সেখানে দেখবেন সেই জয়টা হয়ে যাবে তখন ভোট চুরির জয়। অর্থাৎ দুদিক থেকেই বিরোধীদের কাছে সাফল্য, বিরোধীদের কাছে দুটোই সাফল্য আসবে। যদি জেতে তাহলে বলো গণতন্ত্রের জয়, আন্দোলনের জয় এবং দীর্ঘ আন্দোলন করার জন্য জয়, রাহুল গান্ধীর জয়, তেজস্বী যাদবের জয়। আর যদি হেরে যায় বলো ভোট চুরি করে জিতেছে। এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, মানুষের মনে বিশ্বাসটা এমন একটা জায়গায় পৌঁছে দিয়েছে রাহুল গান্ধী এবং তেজস্বী যাদব সারা ভারতবর্ষের মানুষের কাছে। গতকাল আমরা দেখলাম মানে মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত ডাইরেক্ট হিটে বিধানসভায় দাঁড়িয়ে বলছেন ভোট চোর বিজেপি, ভোট চুরি করছে মোদী শাহ। এই মানে যে ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণ করেছে তাতে এটা খুব স্পষ্ট যে সারা ভারতবর্ষের বিরোধী দলের রাজনৈতিক দলের নেতারা ভাবতে শুরু করেছে ভোট চুরি হচ্ছে, এটা ভাবতে শুরু করে, শুধু একা রাহুল গান্ধী ভাবছেন না। প্রশ্ন উঠেছে এনডিএ জোটের ডাকা বন্ধে নীতিশ কুমার, জিতেন মাঝি, চিরাগ পাসওয়ান, কুশওয়ারা গেল কোথায়, ছিল না কেন? তাহলে কি এমন ঘটনা ঘটতে চলেছে আগামী বিধানসভা নির্বাচনের আগেই কি নীতিশ কুমার পাল্টি খাবে বা চিরাগ পাসওয়ান পাল্টি খাবেন, জিতেন মাঝি সরে যাবেন? কি হতে পারে আগামী বিধানসভা নির্বাচনে? এই বন্ধকে কেন্দ্র করে বিহার বিজেপির ডাকা, নরেন্দ্র মোদীর মাকে অপমান করার প্রতিবাদে ডাকা বন্ধ, এনডিএ জোটের ডাকা বন্ধে বিজেপি ছাড়া কাউকে দেখা যায়নি। এ থেকে এটাই স্পষ্ট হয়ে ধরা পড়েছে আগামী বিধানসভা নির্বাচনের আগে বিহারের এনডিএ জোট যদি ভেঙে যায় অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ মনে রাখবেন, নীতিশ কুমার যে কোনো সময় পাল্টি খেতে পারেন। নীতিশ কুমারের কাছে কে গেল আর কে এলো সেটা নিয়ে চিন্তা নয়। নীতিশ কুমার জানে তার গদিকে সুরক্ষিত করতে হবে, তার চেয়ারকে সুরক্ষিত করতে হবে। সেই চেয়ার সুরক্ষিত করার স্বার্থে তিনি যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। চিরাগ পাসওয়ান তিনি জানেন তার বয়স কম, এখন অনেক সময় আছে এবং হাওয়া বোঝেন, পলিটিক্যাল হাওয়াটা বোঝেন বাপের মতো। রামবিলাস পাসওয়ান যে দল ক্ষমতায়, রামবিলাস পাসওয়ান এমন একজন ব্যক্তি ছিলেন, তিনি সব দলেরই তিনি মন্ত্রী হতেন, যে দল ক্ষমতায় তারই মন্ত্রী। কংগ্রেস আমলে কংগ্রেসের মন্ত্রী, বিজেপির আমলে বিজেপির মন্ত্রী। তিনার মন্ত্রী হতে তার কোনো আপত্তি ছিল না, মন্ত্রী তিনি বরাবরই হতেন। তাহলে চিরাগ পাসওয়ান যদি বুঝে যায়, তার বাপের ছেলে তো স্বাভাবিকভাবে বুঝবে রাজনীতির আবহাওয়াটা। সেই আবহাওয়াটা কি বুঝে গেছেন চিরাগ পাসওয়ান, নীতিশ কুমার, জিতেন মাঝি আর কুশওয়ারা? কি ভাবছেন আপনারা? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা।